অনেক নেগেটিভিটির ভিতরে আমি দেখছি যে Mariners Group কিন্তু গ্রো করতেছে, জিনিসটা আরো ভালো লাগতেছে। আর স্যার যেটা বললো যে আমরা তো আসলে আমাদের টাকা থাকলেও আমাদের অভিজ্ঞতা তো একদমই জিরো বিজনেস লেভেলে। এই যে আপনাদের সাথে থেকে জিনিসটা শেখা, এইটা আমার ভালো লাগছে যে সবাই একসাথে থাকতে পারবো, শিখতে পারবো, এইটাই স্যার।
মানুষ দেখবে যে অনেক কিছু হয়ে যেতেছে, এই নষ্ট হইতেছে, এটা ধ্বংস হইতেছে, আরে এরা টিকবে কিভাবে, কিন্তু আলটিমেটলি দেখবা যে তোমার রেজাল্ট আসতেছে পজিটিভ।
আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি, আমাদের ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু ব্যাপার হলো কোনটা লজিক্যাল, যৌক্তিক কিনা, যে আমাদের যে দোষগুলো সামনে আসতেছে সেগুলো যৌক্তিক হইতেছে কিনা, যৌক্তিক কিনা, যদি হয় আমরা শুধরে নিব।
দুইশো হয়ে গেলে আমরা ডিরেক্টরশিপ বন্ধ করে দিব। এরপরে আমরা এখানে শেয়ার হোল্ডার নিয়ে কিছু কাজ করব, কারণ মেরিনোস যেহেতু একটা পাবলিক লিমিটেড কোম্পানি করছি আমরা, এখানে কিছু শেয়ার হোল্ডার হিসেবে আসতে পারবেন। এর পরবর্তীতে আমরা চলে যাব অনলি ইনভেস্টমেন্ট।
যে সময়টাতে আমি ইনভলভ হয়েছি ওই সময়টাতে Mariners গ্রুপের অনেক রুমার চলতেছিল আর কি, অনেক নেগেটিভ কমেন্টস চারদিকে ভেসে বেড়াচ্ছিল। ওই সময় আমি ওই সব কিছু বিষয়গুলো নিয়ে Mariners গ্রুপের মিশন ভিশন এগুলো নিয়ে কোনটা যৌক্তিক না যৌক্তিক এগুলো দেখে আর কি আমি ইনভলভ হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম আর কি।
আমি তো আমার জন্য কিছু রাখিনি, সব কিছু হলো প্ল্যাটফর্মের জন্য।
হ্যাঁ,
তো এই জন্য অফিসে যারা বেশি আসে তারা বেশি পজিটিভ হয়, আর যারা দূরে থাকে তারা দেখা গেছে ওই যে পূর্বের ধারণার কারণে ওখানে স্টাক হয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে একটা সুন্দর বিষয় শেয়ার করার জন্য বসলাম আমরা। এখানে আমার সাথে আছে Bangladesh Marine academy forty four ব্যাচের ক্যাপ্টেন সাজ্জাদুর রহমান, ফিফটি ব্যাচের আছে মতিউর রহমান এবং সোহেল রানা। সো আমাদের বিজনেসের একটা প্যাটার্ন নিয়ে আমরা একটু মত বিনিময় করব। সেটা হলো, আমরা যখন শিপে যাই, শিপে আমাদের কি হয়, হ্যান্ড ওভার টেক ওভার হয়, যে ডিউটির সময় হ্যান্ড ওভার টেক ওভার হয়, আর বিশেষ করে যখন সাইন অন সাইন অফ করে তখন একজন যায় আর একজন চলে আসে। যেমন তুমি সেকেন্ড অফিসার, হ্যাঁ, তোমার ওখানে একটা হ্যান্ড ওভার টেক ওভার হয়। তার পরবর্তীতে কি হচ্ছে এখানে, যে এই যে যে কাজগুলা যেটা চলমান ছিল সেই কাজটা পরবর্তীতে ক্যারি ফরওয়ার্ড হইতে থাকে এবং কোম্পানির ওই সেগমেন্টটা কিন্তু চলতে থাকে, এটা কিন্তু এমন না যে বন্ধ হয়ে যাচ্ছে।
চলতে থাকে,
তার মানে বিভিন্ন কোম্পানিতে একজন এমপ্লয়ি যখন কাজে যায়, বিশেষ করে আমাদের ল্যান্ড বেস যে সমস্ত কোম্পানিগুলো, সেখানে কিন্তু একটা কোম্পানিতে ছয় মাস থাকে কিন্তু শিক্ষানবিশ পিরিয়ডই, যে ছয় মাস শিখবে, কারণ ছয় মাস পরে গিয়ে তার একটা স্কিল ডেভেলপ করে, তারপরে গিয়া একটা আউটপুট দেওয়া শুরু করে কোম্পানিকে। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমরা শিপে যাচ্ছি, ছয় মাস পরে আমাদের একদম মানে কোনটা কি শেষ।
সাইন অফ হয়ে যাচ্ছে।
সম্পর্ক।
হ্যাঁ, এর মানে আমরা অন্য যে শিপে কাজটা করতেছিলাম সেটারই অভিজ্ঞতাটা নিয়ে ওইখানে কাজে লাগানো যাচ্ছে। তো এখন আমার কথা হলো, যে আমরা যারা শিপে চলে যাব, তো তারা যখন ইন্ডিভিজুয়ালি কোনো ব্যবসা করবে, এই ব্যবসাটা দিয়ে যাবে কার কাছে, মানে হ্যান্ড ওভার কার কাছে হবে, তখন কিন্তু এটা কেউ থাকে না। যাদের থাকে তারা কি করে, হ্যান্ড ওভারটা করে যায় হলো এমন একজনের কাছে যে সেকেন্ড অফিসারই না, তুমি নেভিগেট করো, তুমি প্ল্যান করো, তুমি হ্যান্ড ওভার করে দিয়ে আসলে এক ইঞ্জিনিয়ার একজনের কাছে সেকেন্ড মেটের জব।
হুম।
তো এখন আমরা কি করতেছি, আমরা ব্যবসাটা একটা পর্যায়ে নিতেছি, আমরা আমাদের সমস্ত দরদ দিয়ে, কষ্টের টাকা দিয়ে, ভালোবাসা দিয়ে ব্যবসাটা একটা পর্যায়ে নিয়ে আমরা হ্যান্ড ওভার করে দিয়ে আসছি এমন একজনের কাছে যে পুরো ব্যবসা ব্যবসা সহ শিপ সহ ডুববে। কেন দিতেছি? কারণ আমাদের রেপ্লিকা বা আমাদের সেম মানসিকতার আরেকজনকে আমরা পাচ্ছি না, এ কারণে হয়তো একজন সিভিলিয়ানের কাছে দিয়ে আসতেছি, বা আরেকজন যে বসে আছে আমার এগুলো খাবে তার কাছে দিয়ে আসতেছি, বা দেখা গেছে না খাওয়ার মানসিকতা থাকলেও হয়তো পরিস্থিতি তাকে বাধ্য করতেছে, পরে আমরা কিছু বলতেও পারতেছি না তাকে, বলো তোমার আছে শিপে গিয়ে আবার বানাই নাও, আত্মীয় স্বজনই বলে। তো এই জন্য এই যে যে আমাদের একটা hand over take over system যেটা শিপে, এটা আমরা এখন আমাদের মেরিনার্স গ্রুপে অ্যাপ্লাই করছি। কিভাবে অ্যাপ্লাই করছি? আমরা মেরিনোজ নামে একটা রেস্টুরেন্ট দিছি, জানো তোমরা, এবং আলহামদুলিল্লাহ আজকে তোমরা দুজনের শেয়ার নিলা ওখানে। তো এখানে কিন্তু আমরা একদম ঠিক এই সিস্টেমে করতেছি যে যখন মেরিনোসটা একদম ইনিশিয়াল স্টেজে ছিল, যখন সেখানে তদারকির জন্য ঠিক আমাদের মতো এই মানসিকতা এই দরদ নিয়ে একজনে দেখবে, তো সেই দেখাটা কিন্তু এতদিন হয়েছে। এটা কে দেখছে? আমাদের ফোর্টি ফার্স্ট ব্যাচের ক্যাপ্টেন এইচ এম আলামিন। এখন আলামিন শিপে চলে যাওয়ার সময় হয়েছে, এখন ঠিক এই দরদ এবং মানসিকতা ভালোবাসা নিয়ে আরেকজন দরকার। এখন আরেকজন কিন্তু আমরা মেরিনের বাইরে পাবো না, যারা পায় আত্মীয় স্বজনের মধ্যে দেয়ার লাকি, তাদের কিন্তু ব্যবসা বাড়ে। তো এখন যেহেতু আমরা পাবো না বেশিরভাগ ক্ষেত্রেই, সেই ক্ষেত্রে আমরা এখানে যারা ডিরেক্টর আছি তাদের ভেতর থেকেই যে আমি অ্যানালাইসিস করে করে যে না কাকে দেওয়া যায়, কার শুধুমাত্র এখানে ইনভেস্টমেন্টই না পাশাপাশি ব্যবসার প্রতি মায়া আছে, এরকম একজনকে হ্যান্ড ওভার করে দিতে হবে। তো এখন আলামিন হ্যান্ড ওভার করছে সাজ্জাদের কাছে, এখন সাজ্জাদ এটা সুন্দর সেখান থেকে ক্যারি ফরওয়ার্ড করতেছে, এর মধ্যে আরও কিছু লোক তৈরি হয়ে যাবে, সাজ্জাদ আবার শিপে যাবে, আবার আরেকজন আসবে।
আরেকজনের কাছে।
তো এভাবে যদি দেখা গেছে আমাদের দশজন লোক তৈরি হয়, দশজন তার একসাথে শিপে থাকবে না, কেউ না কেউ তো এখানে থাকবেই।
হুম।
এখন একটা সময় পরে আরও কি হবে, যখন অটোমেশনে চলে আসবে, তখন তুমি সেকেন্ড মেট যদি তিন কন্ট্যাক্ট করো, আরেক জায়গায় গেলে তোমার হ্যান্ড ওভার টেক ওভারের সময় লাগবে খুব অল্প, এবং কাজ বুঝে নিতেও সময় লাগবে অল্প, এরপরে খুব বেশি একটা এঙ্গেজ হওয়া লাগে না।
তা ঠিক একইভাবে যখন ওদের আরও একটু এক্সপিরিয়েন্স হবে, তখন একসাথে দেশে দেখা গেছে দশজনের মধ্যে সবসময় তিনজন চারজন থাকেই, তখন কি করবে, এদের ভিতর থেকে একজন আবার আরেকটা ই খুলবে, বা আমরা চেইন রেস্টুরেন্ট আরেকটা যখন খুলবো তখন আবার ওরা ওইগুলোকে দেখবে। তো এইভাবে হলো আমরা এই হ্যান্ড ওভার টেক ওভার সিস্টেমের মাধ্যমে আমাদের এই প্রত্যেকটা সেগমেন্টে আমরা এটা ক্যারি ফরওয়ার্ড করব, যেটা আমরা অন্যের কোম্পানিতে এখন করতেছি, এটা আমরা আমাদের কোম্পানিতে করব। হ্যাঁ, তো এই যে যে আমাদের একটা আইডিয়া বা এই যে যে একটা সিস্টেম, হ্যাঁ, যেটা আমরা ইমপ্লিমেন্ট করে আল্লাহর রহমতে আমাদের একটা মেরিনোজ রেস্টুরেন্ট দাঁড় করে ফেললাম, যেটা বারো তারিখ উদ্বোধন হবে। তো এই ব্যাপারে তোমাদের তিনজনের মতামত আশা করতেছি। প্রথমে সাজ্জাদ বলো।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের যখন আমরা শিপে থাকি, শিপে আমাদের সকল রেগুলেশন এবং কাজ এটা মেনটেন করার জন্য একটা বডি আছে, বিভিন্ন বডি আছে। আইএমও একটা বডি, এসটিসিডব্লিউ একটা বডি। এ কারণে তারা ইন্টারন্যাশনালি একটা স্ট্যান্ডার্ড সব শিপে মেনটেন হয়। এ কারণে আমরা যখন কোনো নতুন শিপে যাই, দেখা গেল যে যারা টপ ফোরে থাকে, chief officer, captain, chief engineer, second engineer, তাদের ক্ষেত্রে একদিন বা দুই দিন ওভারল্যাপিং রাখে, কারণ যেহেতু তার ম্যানেজারিয়াল পোস্টে আছে। আবার যারা জুনিয়র র্যাঙ্ক আছে তারা ছয় ঘন্টা বা থেকে বারো ঘন্টা ওভারল্যাপিং রাখে। এটা কারণ তাদের take over, hand over, take over রাখার জন্য। এর কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার কারণেই এই হ্যান্ড ওভার টেক ওভারটা সহজ হয়। অন্যান্য কোম্পানিতে, যে কোনো কোম্পানিতে হোক, ল্যান্ডে যে কোনো কোম্পানিতে যে হ্যান্ড ওভার টেক ওভার করতে হয়, স্যার বললেন ছয় মাস, অনেক জায়গায় দেখছি আমি এক বছর প্রবেশন পিরিয়ডই রাখে, সিস্টেম বুঝতে, কোম্পানির সব কিছু বুঝতে তো এক বছর সময় লাগে, তারপর সে হ্যান্ড ওভার টেক ওভার করতেছে। তো আমাদের Mariners Group আলহামদুলিল্লাহ আমাদের একটা স্ট্যান্ডার্ড আমরা এরকমভাবে মেনটেন করা সমর্থ হয়েছি, যে কারণে আমাদের জন্য এই জিনিসটা সহজ হয়েছে। এবং আমাদের যে পলিসিগুলো ছিল এগুলো আমরা সবাই জানি, তো সেই জন্য আমার জন্য সহজ হয়েছে স্যারের কাছ থেকে টেক ওভার নেওয়া। এবং আমাদের যারা আছে আশেপাশে তাদেরও কয়েকজন ফোর ফিফটি ব্যাচের একজন আছে ওসমান গনি, ও আমাকে সাহায্য করতেছে। ফোরটি এইট ব্যাচের ইমা ইমাদ তানভীর আছে যে কিনা সময় দিতেছে। এরকম আমরা যখন অভ্যস্ত হয়ে যেতেছি, that means আমি যদি আমার শিপে যদি এখন আর্জেন্ট কলও আসে, আরেকজন টেক ওভার জন্য কিন্তু পাইপলাইনে আরেকজন রেডি হয়ে গেছে।
রেডি থাক,
এটা একটা ভালো দিক। আমরা মেইনোজের জন্য এটা অ্যাপ্লাই করছি এবং অন্যান্য যে সিস্টার কনসার্নগুলো আছে স্যার ভালো বলতে পারবেন, স্যার আস্তে আস্তে তৈরি করতেছেন।
স্যার যেটা বললেন যে আমরা বিশ্বস্ততার জায়গা, আমি আর একটা বিজনেস ছিল, অনলাইন বিজনেস, আমরা মেরিনাররা নিয়েই এটা চালু করছিলাম। করোনার সময় একটা পিক আওয়ারে ছিল এবং খুব ভালো বিজনেস করছে। কিন্তু পরবর্তীতে আমাদের চারজন ছিলাম, চারজনই জাহাজ চলে গেছে,
দেখা কেউ ছিল না দেশে।
দেখা ছিল না, পুরো বিজনেস ফল করছে। মানে একটা ফুল রাইজিং একটা বিজনেস চোখের সামনে দেখছি ধ্বংস হয়ে যেতে, কারণ কি আমাদের রোটেশন নাই যেটা আছে আমরা প্ল্যান করতে পারিনি, প্ল্যান এক্সিকিউশন করতে পারিনি, এই কারণে হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের একটা ওয়েল প্ল্যান ভাবে আমরা আগাইতেছি। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কথা আসে, আসবে। মানুষ কাজ করলে সমালোচনা হয়, যে কাজ করে না তার কোনো সমালোচনা হয় না। তার দোষ হলো একটা, সে কাজ করে না, আর যে কাজ করে তার অনেক দোষ। আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি, আমাদের ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু ব্যাপার হলো কোনটা লজিক্যাল, যৌক্তিক কিনা, যে আমাদের যে দোষগুলো সামনে আসতেছে এগুলো যৌক্তিক হইতেছে কিনা, যৌক্তিক কিনা। যদি হয় আমরা শুধরে নিব, আমরা তো ফেরেশতা না যে আমাদের ভুল হবে না। কিন্তু আমরা যখন একটা টিম হিসেবে কাজ করি তখন আমাদের জন্য ভুল, একজনের ভুল একজনের চোখে পড়ে, আমাদের জন্য সহজ হয়। যেমন আমরা যখন একটা টিম নিয়ে কাজ করতেছি Mariners Group, তখন আমাদের জন্য সহজ যে আমাদের কোনো ভুল হয়েছে আরেকজন কিন্তু অটোমেটিকলি ধরাইতেছে। তো এই জন্য আমাদের স্যার আছেন, স্যারের পিছনে আরো পাইপলাইন কিন্তু আলহামদুলিল্লাহ তৈরি হইতেছে, যে কোনো বিজনেস আলহামদুলিল্লাহ ভালো গ্রো করতেছে। একটা সেক্টর স্যার আস্তে আস্তে দেখা যাচ্ছে একটা সেক্টর একজনকে দায়িত্ব দিয়ে দিতেছেন, স্যার টপ থেকে দেখতেছেন আর সবাই আমরা সময় দিতেছি। একটা আনন্দ আছে, যারা ব্যবসা করে তারা বুঝতে পারে যে ব্যবসা করলে একটা আনন্দ আছে, সে আনন্দ মজা পাইতেছি আলহামদুলিল্লাহ। এই জন্য স্যারকেও ধন্যবাদ আমাদের এঙ্গেজ করার জন্য, আমাদের আমরা শেখার সুযোগ দেওয়ার জন্য। আর Mariners Group কেও ধন্যবাদ, যারা সময় দিতেছেন, যারা মেরিনার হিসেবে সময় দিতেছেন তাদেরকেও ধন্যবাদ। সময় দিতে থাকলে ইনশাল্লাহ আশা করি অচিরে আমরা টপ লেভেলে একটা কোম্পানি হিসাবে দাঁড়াইতে পারবো।
তো এখন তোমাদের কি মনে হয়, তোমাদের যে মেধা, ধরো ক্লাস অন দিয়ে ফেললা অথবা সবসময় আসলে তো আর পরীক্ষা দেওয়া হয় না, তো ওই সময়টায় মূলত মেরিনাররা কি করে?
স্যার আমি আমি যেটা বলবো যে আমরা কি করি, শিপ থেকে নামি, নামার পরে টাকা অনেক থাকে কিন্তু আসলে বুঝি না যে কি করবো টাকা। ওই শিপে যাওয়ার আগ আগ পর্যন্ত সব টাকা শেষ হয়ে যায়। ইনভেস্টমেন্টের আসলে অনেকে ইনভেস্ট করে, সোহেলও করছে, আমিও করছি আগে, কিন্তু আসলে টাকা আসে কিন্তু দেখি শুধু প্রফিট পাইতেছি। যে একটা কাজ করে যে টাকা ইনকাম করা যে একটা মজা, সেটা আসলে পাওয়া যায় না। টাকা প্রফিট পাই কিন্তু আসলে আনন্দটা লাগে না। কিন্তু আমি দেখছি যে অনেক নেগেটিভিটির ভিতরে এই মেরিনার্সগুলো আমি দেখছি যে অনেক অনেক কথা বলছে। আমি তো স্যার এই সোহেলের আগে থেকে কিন্তু স্যার আমি এখানে আসি। উসমান, সেই উসমানের সাথে আমার কথা হয়েছে দুই হাজার বিশ সাল থেকে। উসমান তো অনেক আগে এখানে আসে, আমি অনেক আগে এখানে আসার ট্রাই করছি কিন্তু আসলে হয়ে হয়ে ওঠে নাই, টাকা পয়সা ছিল না। তারপর লাস্টে যে এ যখন দিল তখন আমি আসছি, তখন একটা পডকাস্ট করছিলাম, আমি ছিলাম।
অনেক নেগেটিভিটির ভিতরে আমি দেখছি যে Mariners Group কিন্তু গ্রো করতেছে, জিনিসটা আরো ভালো লাগতেছে। আর স্যার যেটা বললো যে আমরা তো আসলে আমাদের টাকা থাকলেও আমাদের অভিজ্ঞতা তো একদমই জিরো বিজনেস লেভেলে। এই যে আপনাদের সাথে থেকে জিনিসটা শেখা, এইটা আমার ভালো লাগছে যে সবাই একসাথে থাকতে পারবো, শিখতে পারবো, এইটাই স্যার।
হুম, ধন্যবাদ মতিউর। তোমাদের ফিফটি ব্যাচে সম্ভবত তিনশো তেরো জন আছে না?
তিনশো পনেরো ছিলাম স্যার, পরে চলে গেছিল।
তিনশো পনেরো, দুইজন কি চলে গিয়েছিল না?
হ্যাঁ।
তো ফাইনালি তিনশো তেরো, বদর যুদ্ধের সংখ্যা আর কি।
জি স্যার।
দেখ তোমরা তিনশো তেরো জনই চলে আসো আমাদের মেরিনার্স গ্রুপে, সেই দাওয়াত রইল।
ইনশাল্লাহ স্যার।
আর সোহেল তো আজকে নিয়ে দ্বিতীয় দিন না চতুর্থ দিন আসলো অফিসে না?
জি স্যার।
তো একদিন ফ্যাক্টরি ভিজিটের প্ল্যান করো,
আমার প্ল্যান আছে স্যার ফ্যাক্টরি ভিজিট করার।
ফ্যাক্টরি ভিজিট করে
হ্যাঁ, এবং আমার পার্সোনালি অনেক ইচ্ছা আছে কোম্পানির সাথে ইনভলভ হওয়ার, কিন্তু এই বাসা একটু দূরে হওয়াতে স্যার আমি অনেক সমস্যার ভিতর পড়ে আছি স্যার।
গাইবান্ধা না?
হ্যাঁ, কাছাকাছি হইলে আমি পুরোপুরি সময় যতটুকু স্যার আমি দিতে পারতাম।
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওখানেও আমাদের ডিলার যারা আছে তাদের সাথে পরিচয় করে দেবো, না সেলসের লোকের সাথে পরিচয় করে দিব।
ইনশাল্লাহ।
আমাদের প্রত্যেক দোকানে দোকানে আমাদের প্রোডাক্ট যাবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সেখানেও কাজ করার সুযোগ আছে, কারণ যখন ধরো একজন ডিরেক্টর গিয়ে ডিলারের সাথে দেখা করে তার কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়, একজন ডিরেক্টর গিয়ে যখন দোকানদারদের সাথে দেখা করে তার কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়।
জি স্যার। জি
তো গাইবান্ধা হলেই যে সংযুক্ত হওয়া যাবে না এরকম না, শুধু বাংলাদেশ কেন, ইনশাল্লাহ একটা সময় পরে যখন এক্সপোর্ট করব, বাইরে যাব, পুরো পৃথিবীর সমস্ত মেরিনারা গ্লোবালি কানেক্টেড হবে এটার সাথে। হ্যাঁ, তো গাইবান্ধা তো অনেক অনেক ধরনের কাজ আছে আমাদের, এবং ওখানে গিয়ে যখন মার্কেট ভিজিট করবা তখন দেখবা যে হয়তো ফোর্টি পার্সেন্ট দোকানে প্রোডাক্ট আসছে, তখন একটা মিশন নেবা যে ঠিক আছে আমি হান্ড্রেড পার্সেন্ট দোকানে প্রোডাক্ট উঠাবো। তখন যারা সেলস রিপ্রেজেন্টেটিভ থাকবে, হ্যাঁ তাদেরকে মোটিভেট করলা, ডিরেক্টররা তো আর গিয়ে দোকানে বিক্রি করবে না, তারা মোটিভেট করবে, তাদেরকে বলবে।
জি স্যার।
হ্যাঁ, এই যে একটা মিশন যে না আমার এলাকায় আমি বেরোইলে রাস্তায় সমস্ত দোকানে আমাদের প্রোডাক্ট দেখতে চাই, হ্যাঁ, দেখবে সুন্দর একটা গোল আসছে সামনে, ভালো লাগবে নিজের প্রোডাক্ট নিয়ে নিজে কাজ করতে। তোমার এলাকায় অবশ্যই সুপার শপ আছে, হ্যাঁ তো সেখানেও প্রোডাক্ট কিভাবে আমাদের এগুলো নেওয়া যায় সেগুলো নিয়েও কাজ করতে পারো।
জি স্যার।
হ্যাঁ, এরপরে কিছু কর্পোরেট অর্ডার পাওয়া যায়, হ্যাঁ বড় বড় ক্লায়েন্ট আছে সেখানে, তাদের সাথেও আলাপ করে অর্ডার নেওয়া যায়। এরপর সরকারি কিছু কাজ আছে, হ্যাঁ এটা টেন্ডারের মাধ্যমে নেওয়া যায়। ওই সমস্ত ফুডের লাইনে যেগুলো আছে বা আমাদের যে সমস্ত প্রোডাক্ট আছে সেই লাইনেও চেষ্টা করতে পারো। সো কাজ বহুত আছে আমাদের, হ্যাঁ যে যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ মেরিনার্স গ্রুপের এটা থেকে উপকৃত হবে।
জি স্যার।
হ্যাঁ, আর ইয়া যেটা বললাম, মতিউর যেটা বললাম, আসলে অনেক নেগেটিভিটির মধ্যেও গ্রো করতেছে। তো যেটাকে আমি বলি হলো one minus one equal to two theory. মানুষ দেখবে যে অনেক কিছু হয়ে যেতেছে, এই নষ্ট হইতেছে, এটা ধ্বংস হইতেছে, আরে এরা টিকবে কিভাবে, কিন্তু আলটিমেটলি দেখবা যে তোমার রেজাল্ট আসতেছে পজিটিভ। হ্যাঁ, this is call one minus one equal to two.
G sir.
এটা কেন হবে? কারণ এটা হলো বিশ্বাস যে আমরা ভালো কিছু করার জন্য আসছি, আমাদের পিছনে শত্রু লাগবে, কিন্তু আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত নারাজ না হবেন আমাদের উপরে, দুনিয়ার কেউ আমাদের থামাতে পারবে না। কিন্তু আল্লাহ যদি নারাজ হয় এবং দুনিয়ার সবাই যদি চিন্তা করে যে না এরা তো ভালোই ছিল, লাভ নাই কোনো। ভালোটা বলতে হবে কাকে? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলার মানদণ্ডে আমরা ভালো কিনা এটা দেখতে হবে। হ্যাঁ, তো এই জন্য নেগেটিভ যতই হোক আল্লাহ তাআলা আমাদেরকে আগায় নিতেছেন এবং নিবেন, এটা আমাদের বিশ্বাস, এটা পজিটিভ হবে ইনশাআল্লাহ। কারণ আমরা একত্রে থাকতে চাই, আমরা সবাই একত্রে আছি, আমরা সুদমুক্তভাবে চলতে চাচ্ছি, সেভাবে আগাচ্ছি।
ইনশাল্লাহ স্যার।
আমরা নিজেদের মধ্যে একটা কমিউনিটি বিল্ড আপ করে একটা বিজনেস কমিউনিটি বানাচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে বরকত থাকবেই। হ্যাঁ, মাঝে মাঝে কিছু আল্লাহ তাআলার পরীক্ষা স্বরূপ আসবে, এটা তো আমরা ইনশাআল্লাহ বিচলিত নই। তো এই জন্য আমরা অন্যান্য মেরিনারদেরকেও আহ্বান জানাই যে আপনারা আসেন আমাদের ডিরেক্টরশিপে। আর মাত্র চব্বিশ জন লোক নিব আমরা, দুইশো হয়ে গেলে আমরা ডিরেক্টরশিপ বন্ধ করে দিব। এরপরে আমরা এখানে শেয়ার হোল্ডার নিয়ে কিছু কাজ করব, কারণ মেরিনো যেহেতু একটা পাবলিক লিমিটেড কোম্পানি করছি আমরা, এখানে কিছু শেয়ার হোল্ডার হিসেবে আসতে পারবেন। এর পরবর্তীতে আমরা চলে যাব অনলি ইনভেস্টমেন্ট। হ্যাঁ, ওই যে মতিউর যেটা বললো, ওখানে সৃষ্টির কোনো আনন্দ থাকবে না, শুধু ইনভেস্ট করবে আর
জি স্যার।
প্রফিট পাবে।
হলো তিন মাস পর পর প্রফিট নিবে, যেটা অনেকে নিতেছে এখন।
জি স্যার।
কিন্তু এখানে সৃষ্টির আনন্দ থাকবে না, ওনারশিপের আনন্দ থাকবে না। কিন্তু ওনারশিপের আনন্দ নিতে গেলে কিন্তু আবার এদিক দিয়ে প্রফিট আসবে দেরিতে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, অনেকেই বলে যে কিছু ক্যালকুলেটিভ প্রফিট দিয়ে দাও, তা আমি এটা করি না, কারণ ওই গনিমতের মালের আশায় যারা যুদ্ধ করতে আসে এদের মাঝপথে পাওয়া যায় না। তো ওই ধরনের ডিরেক্টর, ওই ধরনের পার্টনার নিয়ে আগাইতে চাই না। হ্যাঁ, যুদ্ধে যখন নামছি ভালো মতোই নামবো, এবং যাদেরকে নিয়ে আগাবো তাদের মধ্যে হিপোক্রেসি থাকতে পারবে না, কারণ this is business. হ্যাঁ, বিজনেসের চেয়ে বড় যুদ্ধ আছে নাকি? পুরো দুনিয়াটাই চলতেছে এই বিজনেসের উপরে, মূল যুদ্ধটাই হলো এখানে, আর সেটাকে এত সহজভাবে নেওয়ার কি আছে? এই জন্য এটা একটা প্ল্যাটফর্মের উপর দাঁড়াবে, যেই প্ল্যাটফর্মটা হবে এত শক্তিশালী, এটার উপর পরবর্তীতে যদি আমরা পাঁচশো কোম্পানিও করি বা পাঁচশো সিস্টার কনসার্নও করি, এটা যেন তার স্বকীয়তা নিয়ে দাঁড়ায় থাকতে পারে, সিস্টেমের উপর দাঁড়ায় থাকবে। আমরা শিপে গেলে কোনো কিছুই হবে না প্রতিষ্ঠানের ইনশাআল্লাহ, এভাবেই দাঁড় করাচ্ছি। হ্যাঁ, তো এখন তোমাদের ফিফটি ব্যাচের পক্ষ থেকে তোমাদের ব্যাচমেটের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারো।
বলো।
এখন আমি আসলে এই মেরিনার্স গ্রুপে আসার যে নিউজ, এগুলো আমি ব্যাচমেটদের থেকেই পাইছিলাম।
ব্যাচমেটের থেকে পাওয়ার পরও ওই যে সময়টাতে আমি ইনভলভ হয়েছি, ওই সময়টাতে মেরিনার্স গ্রুপের অনেক রুমার চলতেছিল আর কি, অনেক নেগেটিভ কমেন্টস চারদিকে ভেসে বেড়াচ্ছিল। ওই সময় আমি ওই সব কিছু বিষয়গুলো নিয়ে মেরিনার্স গ্রুপের মিশন ভিশন এগুলো নিয়ে কোনটা যৌক্তিক না যৌক্তিক এগুলো দেখে আর কি আমি ইনভলভ হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম আর কি। তো আমার ব্যাচমেট কেউ যদি আসতে চায় তাহলে সে যদি জানার থাকে অফিসে আসবে, আর সে শুনবে, তারপরে নিজের চিন্তা ভাবনা দিয়ে যদি ইনভেস্ট করা যায় মন মতো হয় তাহলে সে ইনভেস্ট করবে। আমি চাই সব ব্যাটসম্যান এখানে ইনভলভ হোক।
ধন্যবাদ। আচ্ছা, আর আমাদের ফোর্টি ফোর ব্যাচ তো পায়োনিয়ার ব্যাচ, ফোর্টি ফোর ব্যাচে তো প্রচুর লোকজন আসছে এখানে, এমনকি ফোর্টি ফোর ব্যাচ কিন্তু বিভিন্ন জায়গায় ইনভলভ আছে, বিভিন্ন একাডেমিতে, বিভিন্ন অনেক জায়গায় আমি দেখি ফোর্টি ফোর ব্যাচ অনেক বেশি এক্সট্রোভার্ট তারা। তো এখন ফোর্টি ফোর ব্যাচের প্রতি আসলে আমি একটু স্পেশালভাবেই কৃতজ্ঞ। তবে এই ফোর্টি ফোর ব্যাচ আসার আগে কিন্তু এখানে বেশি আগানো ছিল হলো ফোর্টি সিক্স ব্যাচ, এবং ফোর্টি সিক্স ব্যাচই কিন্তু এই ফ্লোটা তৈরি করে। তারপরে কিছুদিন পরে শুরু করা হলো ফোর্টি ফিফথ ব্যাচ। এই দুইটা ব্যাচেই প্রচুর লোকজন আসছে। তারপর এখন ফোর্টি ফোর ব্যাচ বোধহয় সবার চেয়ে আগে গেছে, হ্যাঁ টোয়েন্টি প্লাস হবে এখানে আর কি। হ্যাঁ, তো এখন সাজ্জাদদের ফোর্টি ফোর ব্যাচে কয়জন টোটাল?
বেশির উপর গুনে দেখতে হবে।
দুইশোর উপরে হবে না?
না স্যার, একশো টোটাল ক্যাডেটস একশো সত্তর ছিল।
একশো সত্তর জন। তো একশো সত্তর জন হিউজ নাম্বার।
জি স্যার।
আমাদের টার্গেটই হলো আমরা দুইশো মেরিনার নিব বা ডিরেক্টর নিব, এর মধ্যে এক ব্যাচেই যদি একশো সত্তর হয় তাও এরকম <laughs> ট্যালেন্টেড সবাই, হ্যাঁ তাহলে আসলে মানে সমস্ত কমিউনিটির মনে হয় না টু পার্সেন্টও আমরা নিতেছি আর কি। যদি বারো হাজার হয় তাহলে টু পার্সেন্টেই তো দুশো বেশি হয়ে যায়।
আসলে স্যার যেটা যখন- আমি তো অনেক আগে ঢুকছি এই মেরিনার্স গ্রুপে দুই হাজার তেইশ সাল থেকে। তো আমি চাইছি যে আমাদের বেসমেট যারা আসুক তারা বুঝে শুনে আসুক, এরকম না যে আসলাম ধুমধাম করে আসলাম ধুমধাম করে চলে গেলাম, হ্যাঁ এরকম না।
হ্যাঁ, কথা শুনে চলে আসলাম।
তো দেখা গেছে যে যারা আমার সাথে কথা বলছে আমি কিন্তু ফুল সিনারিওটা তুলে ধরছি, এবং যারা শুনে শুনে আসছে তারা কিন্তু ফুল সিনারিও বুঝেই আসছে এবং ব্যবসা করতে ইচ্ছুক, ব্যবসা করতে চায়, সময় দিতে চায়, এরকম দেখা যায় এখন ফোর্টি ফোর ব্যাচে যারা আছে আলহামদুলিল্লাহ অনেক সময় দেয়, তারা দেশে আসে সময় দেয়, এটা এটা ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক যে যে যেভাবে পারে সময় দিতেছে।
হুম হুম তবে ফোর্টি থার্ড ব্যাচ কিন্তু একটু কম ইনভলভ হয়েছিল, বাট ইদানিং কিন্তু আসতেছে, হ্যাঁ, ইদানিং ফোর্টি থার্ড ব্যাচও আসতেছে।
এখন আস্তে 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 আস্তে, জি স্যার,
আসবে স্যার, আরো যখন আরো যখন রান আপ হবে তখন আরো আসবে।
হ্যাঁ,
কিন্তু তখন তো আমরা নিব না
তখন তো ডিরেক্টরশিপ পাওয়া যাবে না।
না তখন ওই যে আমরা ওই সিস্টেমগুলো চালু রাখবো যাতে সুদমুক্তভাবে কিছু করতে পারে।
জি স্যার, জি স্যার,
তবে এটা অবশ্যই মানে তাদের জন্য অত বেশি একটা আনন্দদায়ক হবে না আর কি, কারণ ডিরেক্টরশিপ মানেই কিন্তু ওনারশিপ।
তারপরে তো স্যার একটা জায়গা হবে তাদের ইনভেস্টমেন্ট করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, একটা জায়গা হবে, কিন্তু বেশি আফসোস করবে হলো তারা যারা এই যে ইনভলভ হয়ে হয়েও হয় নাই।
তখন কেন
জি স্যার,
আর যারা তখন শুনবে তখন বলবে, তাদের তত বেশি আফসোস থাকবে না, কিন্তু আফসোস থাকবে হলো যারা এই যে পুরোটা টাইম সাথে ছিল, সব দেখছে, এই যে কিভাবে নেগেটিভিটি ছড়াইছে, কিভাবে প্রোপাগান্ডা ছড়াইছে, আর কনফিউজড হয়েছে বা চিন্তা করছে, এটা কিন্তু স্বাভাবিক।
জি স্যার,
তাদের যে কনফিউশনটা এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হলো কি, তাদের জাজমেন্ট পাওয়ারটা, যে তারা কনফিউজড হচ্ছে কিন্তু আসার অদম্য ইচ্ছা থাকলে তখন কিন্তু ফিজিক্যালি আসতে পারে, এই ফিজিক্যালি আসতে চায় না, এই জিনিসটা আসলে লজিক্যাল না।
শুধু অনলাইনে কিছু ইনফরমেশন দেখে
অনলাইনে জাস্ট দেখে এখন কি না পারা যায়, হ্যাঁ সবকিছুই পারা যায়। যদিও আমি আমার জায়গা থেকে চ্যালেঞ্জ করছিলাম দুই পক্ষকে বসার জন্য, বসে নাই তারা, এখনো সেই চ্যালেঞ্জ ওপেন আছে। এই জন্য মেরিনার্স গ্রুপের নামে কেউ যখন কোনো কিছু বলবে এনিথিং, তখন তাকে বলতে হবে ওকে তুমি যদি এটাতে সত্য হয়ে থাকো তাহলে চলো অফিসে চলো, তোমাকে নিয়ে অফিসে যাই, বা অনলাইনে আস বা জুমে আস, দেখি তখন তার কথার
হ্যাঁ।
ফেস টু ফেস কথা হবে।
উপর সে কতটুকু সত্য থাকতে পারে। তো এই যে এইভাবে যে একটা কোম্পানিকে বা যে কোনো একটা কিছুকে ইভ্যালুয়েট করবে, এই জায়গাটায় আমাদের দুর্বলতা। আমরা অলসতার কারণে সহজভাবে একটা মিথ্যাকে মেনে নিতেছি। এটা সত্য হিসেবে প্রমাণ করতে গেলে আমাদের একটু কষ্ট করতে হয়, আমরা সেই কষ্টটা করি না।
স্যার। আমি কিন্তু যখন জাহাজে ছিলাম অনেক ধরনের নেগেটিভ কথা শুনছি, মানে তখন তখন আমি ইনভেস্ট অলরেডি করছি, চল্লিশ হাজার শেয়ার আমি অলরেডি নিয়েছি। পরে যখন আসছি স্যারকে আমি সরাসরি প্রশ্ন করছি, স্যার এই জিনিসগুলো আমি শুনলাম, এগুলোর মধ্যে আপনার অবস্থানটা কি? তো স্যারের যখন আমি উত্তর পাইছি আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে। ব্যাপারটা এইটাই যে আমি একটা কথা শুনলাম, শোনার পরে আমি জানি না কেন সাহস করতে পারি না যে আমি জিজ্ঞেস করি, ঠিক না? এটা কিন্তু আমার দরকার। ব্যাপারটা এরকম না যে আমরা এরকম কোনো কিছুর মধ্যে কিন্তু আবদ্ধ না, স্যার এরকম নিজেকে আবদ্ধ রাখে না যে কেউ স্যার কাছে অ্যাপ্রোচ করতে পারবে না। স্যার কিন্তু এরকম না, সবার জন্য ওপেন। আর স্যারের সাথে আমি কথা বলি যে আমি একটা শুনলাম, শোনার পর একটা ডিসিশন নিয়ে গেলাম, এটা তো হলো না। আমি যদি কোনো ডিসিশন নিতে চাই, আমি সে শুনছি যার বিরুদ্ধে এই ডিসিশনটা আসছে, কথাটা আসছে, তার সাথে কথা বলি। কথা বলার পরে যদি আমি সন্তোষজনক কোনো কিছু না পাই, তারপরে আমি একটা সিদ্ধান্ত যেতে পারি।
ঠিক না? এটা লজিক্যাল। একটা শুনলাম, একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, এটা কখনো লজিক্যাল না।
আরেকটা জিনিস হচ্ছে যে
হুম, এবং এই অভ্যাসটাও ভালো না। এটা দেখা গেছে নিজের পরিবারের আপনজনের উপর অনেক সময় তখন সে অ্যাপ্লাই করে, এক পক্ষ থেকে শুনে। এই যে বিভিন্ন দাম্পত্য কলহ কেন হয়, এগুলো কিন্তু রিজন।
শুনে শুনে
যা শুনলাম আর বিশ্বাস করলাম, ওপেনলি ডিসকাস করে না আর কি।
কান কথা।
আরেকটা জিনিস হচ্ছে স্যার, এখানে ইনভেস্ট করলাম বা মেরিনার্স গ্রুপের সাথে থাকলাম কি না থাকলাম সেটা অন্য কথা, এই মেরিনার্স জিনিসটা তো আমাদের। আমি তো স্যার এখানে না আসলেও স্যার আমি সবাইকে কিন্তু বলি কথা যে এটা তো আমাদের একটা, আমাদের কমিউনিটির একটা প্রতিষ্ঠান, আমরা এখানে আসি বা না আসি আমরা বদনাম কেন করব?
হ্যাঁ।
না, এটার কারণ আছে। কারণ দেখো, এই মেরিন নাম দিয়ে কিন্তু নাম ভাঙায় অনেক অনেক কিছু করছে, হ্যাঁ, অনেক অনেক কিছু করছে।
আগে করছে স্যার।
এখন এটা যে অ্যাকচুয়ালি কোন দলের এটাও তো বুঝতে হবে তাদের।
হুম
জি স্যার।
হ্যাঁ, তাই যখন ওই যে মানুষজন অফিসে আসে তখন বুঝে যে এখানে আসলে হ্যাঁ শামীম স্যারের মাধ্যমে শুরু হয়েছে, ঠিক আছে, কিন্তু এখানে সমস্ত পলিসি তো প্ল্যাটফর্মকে নিয়ে, আমি তো আমার জন্য কিছু রাখিনি, সব কিছু হলো প্ল্যাটফর্মের জন্য।
হ্যাঁ।
তো এই জন্য অফিসে যারা বেশি আসে তারা বেশি পজিটিভ হয়, আর যারা দূরে থাকে তারা দেখা গেছে ওই যে পূর্বের ধারণার কারণে ওখানে স্টাক হয়ে আছে, যে এই আমি বিভিন্ন জায়গায় ইনভলভ হয়েছিলাম, বিভিন্ন জায়গায় মেরিন নাম নিয়ে অনেক কিছু করছে। তো সে কারণে এই যে এখন যেমন ধরো একই কারণে এই যে ইসলাম নাম নিয়ে যদি কিছু করে,
হুম
হুম।
হ্যাঁ, বা হুজুররা এই লেবাস নিয়ে যদি কিছু করেন, এটার জন্য তাদেরকে তুমি দোষ দিতে পারবে না, কারণ সে এর আগে তিন জায়গায় এরকম গিয়ে ভুক্তভোগী হয়েছে। তবে তাদের তারপরও মানে আশাহত হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, খুঁজতে হবে এর মধ্যেই, এর মধ্যেই আস। যদি আশাহত বা নিরাশ হইতাম তাহলে আমার জীবনের প্রথম ইনকামের টাকাই তো এক হুজুরে মানে ফুল একদম ডিস্ট্রয় করে দিচ্ছে। হ্যাঁ, তো ওই সময় নিরাশ হলে তো আর কখনো এগুলো করতেই পারতাম না।
জি স্যার।
আমার এই যে গালফ এনার্জিতে তখন আমি কত তোমার দুই হাজার দশের দিকে আর কি, হ্যাঁ, তখন থার্ড অফিসার হিসেবে আমার স্যালারি ছিল আটত্রিশশো ডলার। সেই দুই হাজার দশে আটত্রিশশো ডলারের ভ্যালু চিন্তা করো, জমি কিনলে কি পরিমাণ কেনা যেত।
জি স্যার।
তো ওই সময় আমরা ইনভলভ হলাম এক হুজুরের বিভিন্ন কথার ছলে, দেখা গেছে উনি আমাদের সাথে মানে বিট্রে করলো আর কি। তো পরে এটার জন্য যদি মানে সবকিছু ছেড়ে দিতাম তাহলে তো কিছুই করতে পারতাম না। তো এই জন্য আশাহত হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না কখনোই।
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ সাজ্জাদ এবং সাজ্জাদের পক্ষ থেকে ফোর্টি ফোর ব্যাচ।
ধন্যবাদ।
আমরা প্রতিনিয়তই এখানে এখন মিটিং করি, ফোর্টি ফোরের প্রচুর ছেলেপেলেরা অফিসে আসে। আর ফোর্টি থার্ডের মনিরকেও ধন্যবাদ, মনিরও নিয়মিত অফিসে আসে। মনির মধ্যে সবচেয়ে ভালো জিনিস যেটা, যে ফুল চেষ্টাটা করতেছে হলো একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম দাঁড়াবে, এই জন্য ওর ভেতরের মোটিভেশনই এটা, এবং এই মোটিভেশনে কখনো ও পিছু হটবে না, একদম মৃত্যু পর্যন্ত সে একই স্পিডে কাজ করে যাবে। এক একটা মোটিভেশন থাকে।
হ্যাঁ, এখন মোটিভেশন যদি এটা না হয় দুনিয়া হয় বা অন্য কিছু হয়, নিজের কোনো স্বার্থ হয়, বেশি দিন ধরে রাখতে পারবে না। এই জন্য আমাদের মূল মোটিভেশন হবে যে আমরা সবাই মিলে একটা সুদমুক্ত প্রতিষ্ঠান করব এবং আমাদের কমিউনিটির, আমাদের নিজেদের জন্য একটা পরিচয় ক্রিয়েট করব।
জি স্যার।
এটা হলো মূল ইনশাল্লাহ। আর প্রফিট, এটা হলো খুব সস্তা একটা চিন্তা, প্রফিট আসবেই, সিস্টেম দাঁড়ালে, বিজনেস রানিং থাকলে প্রফিট আসবে, এটা একদম একটা লোয়ার ক্যাটাগরি চিন্তা।
জি স্যার।
অনেকে বলতে পারে তাহলে প্রফিট ছাড়া বিজনেস করবো, প্রফিট ছাড়া কি বিজনেস হয় নাকি? বিজনেস যদি টিকে থাকে, একটা যদি নির্দিষ্ট টাইম পরে প্রফিট আসবেই, নয়তো সে টিকে আছে কিভাবে? আমাদের এই যে এখন চারশো পাঁচশো এমপ্লয়ি আছে, এই চারশো পাঁচশো এমপ্লয়িকে যে আমরা স্যালারি দিতেছি, is not it profit? এটা প্রফিট মনে হচ্ছে না? হ্যাঁ, তো এই জন্য আমরা জাস্ট লিকুইড আসলেই সেটাকে মনে করতেছি প্রফিট।
জি স্যার।
হ্যাঁ, এবং এই যে যে স্যালারিগুলো আমরা দিচ্ছি, আমাদের কি আস্তে আস্তে এদের স্যালারিটা পুরোটা আমাদের কোম্পানি যেদিন দিতে পারবে ওই দিনই তো আমরা ফুল ব্রেক ইভেনে চলে আসলো, যে আর কিছু আর ভরা লাগতেছে না।
জি স্যার।
তো দেখতে হবে গ্রোথটা কেমন। হ্যাঁ, এখন দেখতে হবে গ্রোথ, এই গ্রোথটাই এখন প্রফিট। যে ওই দিন একটা ই পাঠাইছিল যে ফার্নিচার কোম্পানি, তাদের হলো তেরো মাসে রেভিনিউ হয়েছে তিরিশ লাখ টাকা আর ব্র্যান্ড ভ্যালু ধরছে তিন কোটি টাকা। তো ওইটা যদি আমি বলি যে আমাদের ব্র্যান্ড ইভ্যালুয়েশন করলে তো আমি বলবো যে আমাদের সফটওয়্যার প্লাস আমাদের ব্র্যান্ড মিললে এটা ইভ্যালুয়েশন হবে more than one hundred crore. এরকম একটা সফটওয়্যার কোম্পানি বানাইতে যুগের পর যুগ কত FMCG কোম্পানি তার জীবনে সব কিছু দিয়ে দিছে, পারে নাই। সফটওয়্যার দিয়ে সেলস মনিটরিং। আমার সাথে বিভিন্ন কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, সিইওদের সাথে কথা হয়, তারা আশ্চর্য হয়ে যায় আপনারা উইদিন থ্রি ইয়ার্স কীভাবে ফুল একটা ন্যাশনাল সেট আপকে সফটওয়্যার আনলেন। এটা আল্লাহ তাআলা আনছেন। এই জন্য ব্র্যান্ড ইভ্যালুয়েশন আমাদের হোক কিছুদিন পরে ইনশাল্লাহ, দেখি এটা কোথায় যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.